আসসালামু আলাইকুম, IPS হাট বাজারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে আমরা আরো একটি নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে। এটি হচ্ছে যে আই ইনভার্টারগুলো অনলাইন সিস্টেম না, যে আপনি এইচ ইনভার্টার কিনে ফেলাইছেন এটা অনলাইন সিস্টেম না, এমন ইনভার্টারকে সে কিন্তু অনলাইন সিস্টেম করে দেয় এই ডিভাইসটি। এমন একটি ইন্টারেস্টিং ভিডিও আজকে আমরা আপনাদের সামনে নিয়ে আসছি। পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি এবং এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাই দিব এই ডোঙ্গলটা কিভাবে রেজিস্ট্রেশন করতে হয়, কিভাবে এটা অ্যাক্টিভ করতে হয় এবং ফুল প্রসেস কিভাবে ওয়াইফাই আপনি কনফিগার করবেন, ফুল প্রসেসটা আমরা কিন্তু এই ভিডিওতে আপনাদেরকে দেখাই দিব। তো দর্শক, আমি একটু দেখাচ্ছি এই যে ডিভাইসটি কত ছোট। এই ডিভাইসটি হচ্ছে এত ছোট, একদম একদম কিন্তু অনেক ছোট। তো এই ডিভাইসটা দিয়ে আমরা কিন্তু আজকে এই ফুল প্রসেসটা কমপ্লিট করব, আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা একটু স্ক্রিনটা ফলো করবেন। আমাদের ফোনের যে অ্যাপসটা আছে আমরা অ্যাপসটা ওপেন করছি। এখন আপনারা সবসময় ফলো করবেন যে এই জায়গাতে যখন আমরা অ্যাপসটা ওপেন করবো একটা চায়না অক্ষর আসবে, চায়না লেখা আসবে। তো আপনি এটা ইএস দিয়ে অবশ্যই ইংলিশ ল্যাঙ্গুয়েজটা করে নেবেন। ইংলিশ ল্যাঙ্গুয়েজ করার পরে আমাদের কাজ হচ্ছে সাইন আপ করা। এটা হচ্ছে আমরা কি করব, সাইন আপ করব। তো এটা সাইন আপ করার জন্য অবশ্যই প্রথম অক্ষরগুলো সবকিছু আপনাকে ছোট হাতে দিতে হবে, অবশ্যই প্রথম অক্ষরগুলো ছোট হাতে দিতে হবে। আমি আমার একটা নাম দিয়ে করে নিচ্ছি। নাম দেওয়ার পরে আপনাকে দিতে হবে একটা ইমেইল। ইমেইলটাতে হচ্ছে ভেরিফাই কোডটা দিবে আর কি। আমরা ইমেইলটা বসাই নিচ্ছি। এই জায়গায় দেখবেন একটা আপনাকে একটা মিলানোর জন্য একটা অপশন দিবে, এটা খুব সুন্দরভাবে আপনাকে মিলাই দিতে হবে। এরপরে হচ্ছে ভেরিফাই যে সেন্ড, এটা কিন্তু ভেরিফাই লগইন এর জন্য, যেটা মানে ওটিপি যে কোডটা, ওটিপি কোডের জন্য কিন্তু আমরা অ্যাপ্লাই করছি আর কি। এ জায়গায় টাইমটা কাউন্ট করবে, আপনাকে এক মিনিট টাইম দিবে, এর ভিতরে আপনাকে এটা কমপ্লিট করতে হবে। আমরা ওটিপিতে বসাই নিছিলাম। এখন এই জায়গাতে হচ্ছে আমাদের পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ড আপনি যে কোনোভাবে দিতে পারেন। তো সবসময়ই চেষ্টা করবেন প্রথম একটা অক্ষর দিয়ে আপনার মনের মতো করে পাসওয়ার্ডটা বসানোর। আমি এটা হচ্ছে দিয়ে নিচ্ছি, পাসওয়ার্ডটা রিটাইপ করে দিচ্ছি। হ্যাঁ, দেন হচ্ছে আমরা কি করব, সাইন আপ করব। সাইন আপ করার পরে দেখা যাবে এটা কি রেজিস্ট্রেশন কিন্তু কমপ্লিট হয়ে গেছে, অর্থাৎ সাকসেস। এখন আমরা যে নাম দিয়ে করছিলাম সেই নাম দিয়ে কিন্তু লগ ইন করব।
তো দর্শক, আপনারা দেখলেন যে আমরা এই জায়গায় কিন্তু রেজিস্ট্রেশনটা কমপ্লিট করছি। আমরা এখন অ্যাপসের ভিতরে ঢুকছি। এখন আমাদের কাজটা হচ্ছে এটাকে কনফিগার করা। এখন আমরা এইটাকে হচ্ছে কনফিগার করব কিসের মাধ্যমে? এই যে আমাদের যে ওয়াইফাই ডোঙ্গলটা আছে, এই ডোঙ্গলটাকে আমরা এখন কিন্তু কনফিগার করতেছি। তো আমরা এখানে ডিভাইসকে সার্চের জন্য সবসময় ইয়ে করে নিব যে আমরা ডিভাইসকে সার্চ করব। এই যে ডিভাইসকে সার্চ করার পরে আপনারা দেখতেছেন যে এই জায়গায় কিন্তু ডিভাইসের ইনফরমেশনটা চলে আসছে। এখন আমরা এটাকে হচ্ছে মেশিনের সাথে কিন্তু আমরা এই জায়গায় কানেক্টিং করে দিলাম, মেশিনের সাথে কানেক্টিং করে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের সাকো ব্র্যান্ডের একটা ইনভার্টার, সাকো টু কেভি একটা ইনভার্টারের সাথে আমরা এটাকে ইয়ে করতেছি, কনফিগার করতেছি। এখন দেখলেন যে আমি পিভি ইনভার্টার এটা সিলেকশন করে দিছি। ইনভার্টারের নাম এই জায়গায় আমার যে ইনভার্টারটা ইউজ হচ্ছে সেটা হচ্ছে এইচ ইনভার্টার, মানে ইউজ হবে যেটা সেটা হচ্ছে এইচ ইনভার্টার। এইচ ইনভার্টারের জন্য আমরা এই ডোঙ্গলটা কনফিগার করতেছি। তো আমি ডিভাইস নেম দিয়ে দিচ্ছি এই জায়গায় এইচ ইনভার্টার। এইচ ইনভার্টার কত কিলো? ওটা হচ্ছে সিক্স পয়েন্ট ফাইভ কিলো, অর্থাৎ ছয় হাজার ছয়শো ওয়াট। টোটাল ক্যাপাসিটি আমরা এই জায়গায় দিয়ে দিলাম পাঁচ হাজার ওয়াট। এই জায়গায় লোকেশনটা এক্স্যাক্টলি লোকেশনটা দিয়ে দিতে হয়। লোকেশনটা আমার যে লাইভ লোকেশন আছে আমি দিয়ে দিছি। এখন আমাদের কিন্তু এই জায়গায় মোটামুটি কাজ শেষ, আমরা এখন সেভ করে দিলাম। এখন হচ্ছে আমার কাজটা আছে ফিনিশ। এখন আমার ডোঙ্গলটাকে কি করতে হবে, অনলাইন করতে হবে। এখন আমার ডোঙ্গলটা কিন্তু আমরা অনলাইনের জন্য এখন কাজ করব। তো এখন আমাদের এই জায়গায় আপনারা ডিসপ্লেতে অবশ্যই খেয়াল করবেন, দেখতে পাচ্ছেন যে জায়গায় কিন্তু অফলাইন আছে, এটা অনলাইন করব। তো দর্শক, আপনারা যখন ওয়াইফাইটা কানেক্টিং করবেন সেই সময় সব সময় এটা হচ্ছে প্রথমে লগ আউট করে নেবেন। লগ আউট করার পরে দেখবেন যে এই যে ওয়াইফাই কনফিগার, ওয়াইফাই কনফিগারে ক্লিক করলে আমরা কিন্তু এই জায়গায় আমাদের ডিভাইসের নামটা চলে আসবে এবং এই জায়গাতে হচ্ছে আপনার যে ওয়াইফাই এসএসআইডি, মানে আপনার নিকটস্থ বা আপনার এই ডোঙ্গলটা যে ওয়াইফাইয়ের আন্ডারে চলবে তাকে অবশ্যই সার্চ করে বের করে নেবেন। এই জায়গায় আমাকে হচ্ছে আইপিএস হাটবাজার বিডি, আমি আইপিএস হাটবাজার ব্লু মার্ক করে যে কনফার্ম করে দিলাম। এখন হচ্ছে আমার এই জায়গায় পাসওয়ার্ডটা, পাসওয়ার্ডটা আমি দিয়ে দিচ্ছি, আমার ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এই জায়গায় আপনাকে দশটা সেকেন্ড সময় নিবে, দশ পার্সেন্ট আর জায়গায় একটা জায়গায় যে পাঁচ থেকে দশ সেকেন্ড সময় নেয় এবং এটা হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত কমপ্লিট হয়ে যাবে আর কি। তো আমরা এই বিষয়টা আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই যে আমাদের এই জায়গায় ডোঙ্গল একদম ফুল নেটওয়ার্কিং হয়ে গেছে। রিটার্ন আমরা চলে গেলাম। এখন আমরা কি করতেছি, এটাকে লগ ইন করতেছি, এটা আমরা লগ ইন করতেছি। একটু আমাদের পাসওয়ার্ডটা একটু দেখাই নিলাম। এই যে আমাদের আপনারা ডিসপ্লেতে অবশ্যই দেখতে পাচ্ছেন যে নর্মাল ডিভাইস, ডিভাইস নর্মাল, এবং আমার এই জায়গায় পিভি কোনো ইয়ে আসতে না, আসতেছে না। এই জায়গায় কিন্তু হালকা একটা অনেক সময় দেখায় লোডে কনভার্ট করতেছে, সেটা কিন্তু দেখাচ্ছে। এবং ব্যাটারি ভোল্টেজ যে আছে আপনাদেরকে দেখাচ্ছি এই যে আমাদের যে ডোঙ্গলটা, এটা কিন্তু এখন অ্যাক্টিভ হয়ে গেছে। এই যে উপরে দেখতে পাচ্ছেন যে এইচ ইনভার্টার, এটা কিন্তু লেখা আছে এইচ ইনভার্টার, যে কিলো এবং কত কেজি সবকিছু কিন্তু দেওয়া আছে। এখন আমাদের এটা কিভাবে কাজ করতেছে আমরা আপনাদেরকে যদি একটু দেখাই। আউটপুট ভোল্টেজ যেটা আছে, আউটপুট ভোল্টেজ দেখাচ্ছে, কোনো লোড নাই, লোড কিন্তু সে দেখাচ্ছে না। এখন আমরা একটু এই জায়গায় লোডটা দিয়ে দিব, লোডটা দিয়ে দিব আর কি এই জায়গাতে। এই জায়গায় সে আমার কিন্তু আউটপুট ভোল্টেজটা অনেক সময় হচ্ছে রিফ্রেশ করে নিলে আমাদের আউটপুট এসি আউটপুট লোড কত আছে সেটা কিন্তু সে খুব সুন্দরভাবে এই জায়গায় দেখাই দিবে। আমার এসি আউটপুট ভোল্টেজ যেটা, ভোল্টেজটা কিন্তু দুইশো উনত্রিশ দেখাই দিচ্ছে, আমার ইনভার্টার থেকেও কিন্তু দেখাচ্ছে হচ্ছে দুইশো তিরিশ। এ আমাদের ইনভার্টার দেখা দেখাচ্ছে হচ্ছে দুইশো উনত্রিশ। সে কিন্তু খুব সুন্দরভাবে আমাদের এই জায়গায় জিনিসগুলো দেখাই দিচ্ছে আর কি। ডোঙ্গলটা একদম ফুললি অ্যাক্টিভ হতে একটু সময় দিবেন আপনারা সবসময়। আপনারা দেখছেন যে আমরা কিন্তু একটা ডোঙ্গল ফুললি কমপ্লিট করে রেজিস্ট্রেশন থেকে শুরু করে ফুল কমপ্লিট করে কিন্তু আপনাদের সামনে আমরা উপস্থাপন করছি যে এই জায়গা থেকে আমাদের কোনো এসি লাইন নিচ্ছে না। এসি লাইন আমরা এখন এর ভিতরে দিছি, গ্রিড লাইন, গ্রিড লাইন দিছি। একটু সময় দিবেন অবশ্যই, একটু সময় দিয়ে ডোঙ্গলটাকে অনলাইন, যেহেতু এটা অনলাইন বেস, ইনস্ট্যান্ট আপনাকে সব ইনফরমেশন কিন্তু একটু অপেক্ষা করবেন। একটু অপেক্ষা করলে কিন্তু এটা আস্তে আস্তে আপনার সকল আপডেটগুলো কিন্তু সে দিয়ে দিবে খুব সহজে। তো আমরা একটু আপনাদেরকে দেখাইতে চাচ্ছি এই জায়গায় যে ডোঙ্গলটা আমরা অ্যাক্টিভ করছি এই ইনভার্টারের সাথে, একটু দেখান, এই ডোঙ্গলটা কিন্তু আমরা অ্যাক্টিভ করছি এই ইনভার্টারের সাথে এবং সে খুব সুন্দরভাবে কাজ করতেছে। এবং এই ডিভাইসকে কিন্তু আপনি খুব সুন্দরভাবে মানে ফুললি সকল ইনফরমেশন কিন্তু এই জায়গা থেকে সব সময় আপনারা দেখতে পাবেন। তো দর্শক, আপনারা খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু গ্রিড লাইন দুইশো একত্রিশ এ কিন্তু দেখাচ্ছে এবং আমার ব্যাটারিতে কিন্তু খুব সুন্দরভাবে চার্জ করতেছে, ব্যাটারিতে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করতেছে। তো এই জায়গা থেকে আমরা যদি একটু আপনাদেরকে দেখাই, মেশিনের ডিসপ্লেটা যদি একটু দেখাই, বা একটু মেশিনের ডিসপ্লেটা দেখেন, মেশিনের ডিসপ্লেতে কিন্তু ইনপুট ভোল্টেজ দেখাচ্ছে দুইশো একত্রিশ এবং আমাদের যে অ্যাপস, অ্যাপসে কিন্তু দেখাচ্ছে আছে দুইশো একত্রিশ। এই যে দুইশো একত্রিশ কিন্তু আপনারা খুব সুন্দরভাবে আমাদের এই অ্যাপসেও দেখতে পাচ্ছেন, মেশিনেও কিন্তু, অর্থাৎ সে ইনস্ট্যান্ট কিন্তু আপনাকে সকল আপডেট এই এই ডোঙ্গলের মাধ্যমে আপনারা খুব সহজে পেয়ে যাবেন। তো দর্শক, আমরা এটা একটু চার্জিংটা দেখাই। চার্জিং হচ্ছে আমার এই জায়গাতে ছাব্বিশ অ্যাম্পিয়ার, চোদ্দ ভোল্ট, সতেরো অ্যাম্পিয়ারে আমাদের এই জায়গায় কারেন্টে আঠারো অ্যাম্পিয়ার চার্জ করতেছে, দেখাচ্ছে হচ্ছে ছাব্বিশ অ্যাম্পিয়ার। তো ঠিক আছে, এটা কিন্তু এইভাবেই সবসময় সে কিন্তু কাজ করে যায়। যেহেতু ডোঙ্গলটা একটু পরে কাজ করে আর কি, একটু সময় অনলাইনে যেহেতু ইনস্ট্যান্ট আপডেট পাওয়া যায় না, একটু পরে কাজ করবে, সেক্ষেত্রে কিন্তু খুব সুন্দরভাবে এটা কাজ করতেছে। এটা দুইটা অপশানে আপনি দেখতে পাবেন ডিসপ্লেটা, দিয়ে দুইটা অপশানে কিন্তু এই সকল ডিসপ্লে ইনফরমেশন আপনারা দেখতে পাবেন। তো দর্শক, আপনারা যারা চাচ্ছেন আপনার অফলাইন ইনভার্টারকে অনলাইন করবেন, অবশ্যই যোগাযোগ করবেন আইপিএস হাট বাজার বিডিতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।